আসসালামু আলাইকুম। মাত্র সাতত্রিশ লক্ষ টাকায় একেবারে রেডি ফ্ল্যাট। শুনতে অবাক হলেও অবশেষে সেরকমই একটি প্রজেক্ট থেকে আপনাদের জন্য নিয়ে এসেছি। তো সবারই একটি লালিত স্বপ্ন থাকে যে সারা জীবনের সঞ্চয়টুকু দিয়ে নিজের একটি যদি রেডি ফ্ল্যাট ক্রয় করতে পারতাম, তো তাদের জন্য আজকে আমরা নিয়ে এসেছি মাত্র সাতত্রিশ লক্ষ টাকায় বারোশো স্কোয়ার ফিটের রেডি ফ্ল্যাট ক্রয় করার সুবিধা। তো কিভাবে এই প্রজেক্ট থেকে আপনারা রেডি ফ্ল্যাট ক্রয় করবেন এবং আজকের এই প্রজেক্টে আপনারা কি কি সুবিধা পাবেন ভিডিওতে আজকে তুলে ধরার চেষ্টা করব। তো ফুল ভিডিওটি দেখলে অন্তত আপনারা যারা ফ্ল্যাটে বিনিয়োগ করতে যাচ্ছেন এবং আপনারা যারা নিজের একটি থাকার জায়গা মাথা গোঁজার ঠাঁই হিসেবে একটি ফ্ল্যাট খুঁজছেন তাদের জন্য বেস্ট হবে।
তো দর্শক, এই যাত্রাবাড়ি ফ্লাইওভারের পাশে পোস্তগোলা ব্রিজ থেকে আজকের ফ্ল্যাটটির দূরত্ব ফোর ইন্টু এইট টু, অর্থাৎ পাঁচ কিলো থেকে একটু কম, সময় লাগবে মাত্র দশ মিনিট। আর এই রোড দিয়ে সোজা আপনারা যদি পোস্তগোলা ব্রিজ থেকে যান তাহলে কিন্তু পদ্মা সেতু যেতে পারবেন আপনারা যারা এদিকে যান। আর আমরা যাব এই পোস্তগোলা ব্রিজ থেকে এই যে বাম দিকে। তো এখান থেকে যে কাউরে অটো বা রিক্সাকে বললেই হবে যে আপনি কাজিরগাঁও মোশাররফ হোসেন মেম্বারের প্রজেক্টে যাবেন। এখানে যে অসংখ্য সিএনজি অটো ভাড়া নেবে দশ থেকে পনেরো টাকা, সময় লাগবে দশ থেকে পনেরো মিনিট। সো চলুন যাওয়া যাক। আর বাম পা ডান পাশে কিন্তু বসুন্ধরা রিভার ভিউ পেয়ে যাবেন এবং বাম পাশে পেয়ে যাবেন বসুন্ধরা অসংখ্য ইন্ডাস্ট্রি। তো এই রোড দিয়ে একটু সামনে গেলে এই যে এটাই হচ্ছে সেই কাজিরগাঁও এবং এই যে বাম পাশের এটাই সেই মোশাররফ হোসেন মেম্বারের একটি প্রজেক্ট, একেবারে আবাসিক এলাকা এবং দেখতে পাচ্ছেন গেট লাগানো থাকে, একেবারে খুব সিকিউর এলাকা। তো এটার ভিতরেই হচ্ছে সেই এই যে বিশ ফিটের রোড দিয়ে আপনারা চলে আসতে পারবেন এই যে আজকের প্রজেক্টটিতে।
আমরা আজকের প্রজেক্টে রয়েছি আন্ডার কনস্ট্রাকশন বিল্ডিং এর প্রজেক্টটি দেখতে পাচ্ছেন ফাইভ ইন্টু সেভেন ফাইভ শতাংশের উপরে জি প্লাস এইট একটি বিল্ডিং নির্মাণ হবে, যেখানে আধুনিক যত ধরনের নাগরিক সুযোগ সুবিধা সবই পাবেন। এখানে বারোশো স্কোয়ার ফিটের একেবারে কমন স্পেস আপনারা ফ্ল্যাট পেয়ে যাবেন। তো এই প্রজেক্টের একটি সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আপনারা প্রতি মাসে কিস্তির মাধ্যমে আপনি দিয়ে এখানে একটি ফ্ল্যাটের গর্বিত মালিক হতে পারবেন। ওকে, তো এখন আসি আজকের ফ্ল্যাটের আমরা যে সামনের রোডটিতে, আমরা যদি রোডটি দেখাই, প্রজেক্টটির সামনে একবারে বিশ ফিটের একটি প্রশস্ত রাস্তা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে সেই বিশ ফিটের প্রশস্ত রাস্তাটি। আর আমরা কিন্তু যেখানে রয়েছি একেবারে পোস্তগোলা ব্রিজ থেকে মাত্র দশ মিনিট দূরত্বে, অর্থাৎ পোস্তগোলা ব্রিজের অপোজিট থেকে আপনি দশ মিনিটে এখানে চলে আসতে পারবেন। এলাকাটার নাম হচ্ছে কাজিরগাঁও, দক্ষিণ কেরানীগঞ্জ কাজিরগাঁও, এবং মোশাররফ মেম্বারের একটি প্রজেক্ট নামে এখানে খুব মানে খুবই পরিচিত প্রজেক্ট রয়েছে। সেই প্রজেক্টের ভিতরে আপনারা আজকের এই অসাধারণ ফ্ল্যাটটি পেয়ে যাবেন। আপনারা যদি ভিউটা আপনারা ড্রোনের মাধ্যমে উপর থেকে দেখতে পাচ্ছেন যে এত সুন্দর ভিউ, যেখানে আপনি ফ্ল্যাট মানে বুঝে পাওয়ার পরে আপনার এখানে মনে হয় যে আলো বাতাস নিয়ে আপনাদের কোনো ধরনের যায় ঝামেলা থাকবে না, কারণ চারপাশটা কিন্তু দেখতে পাচ্ছেন একেবারেই খোলামেলা। আপনি যদি আজকের প্রজেক্টটা, যদিও দক্ষিণমুখী প্রজেক্ট, তো দক্ষিণমুখী প্রজেক্টে কিন্তু আমরা সবসময় সবাই একটু আগ্রহ দেখিয়ে থাকি এবং এই প্রজেক্টের এই পাশটা একেবারেই খোলামেলা এবং আপনারা একটা সুন্দর ভিউ পেয়ে যাচ্ছেন। এবং আজকের এই প্রজেক্টটির আরও যে বিশেষত্ব সেটা হচ্ছে আন্ডার কনস্ট্রাকশন বিল্ডিং থেকে কিন্তু এমনি তো অল্প টাকায় ফ্ল্যাট পাওয়া যায়। আর আরেকটা ব্যাপার হচ্ছে আপনারা সবাই জানেন যে যদি ল্যান্ড শেয়ার প্রজেক্ট হতো তাহলে এখানে জমি বিক্রি করার একটা যেই সময় লাগতো সেই সময়টা এখানে আপনাদের জন্য বেঁচে যাচ্ছে। এখানে যদি ধরেন এখন ল্যান্ড শেয়ার বিক্রি হতো তাহলে অনেক দিন লাগতো ল্যান্ড শেয়ার সেল হতে, কিন্তু এখানে কিন্তু অলরেডি সব ল্যান্ড শেয়ার সেল হয়ে গিয়েছে, শুধু একটা তাও এখানে মানে শেয়ার রয়েছে, যেটা আপনাদের যাদের কপাল ভালো এবং যারা এরকম প্রজেক্টে খুঁজছিলেন একেবারে অল্প দামে। আজকের প্রজেক্টের নাম দেওয়া হয়েছে মক্কা টাওয়ার টু। এবং আমরা প্রজেক্টটি যদি আপনাদেরকে একটু দেখাই, দেখেন এখানে তারা বর্তমানে বর্তমানে বেসমেন্টের কাজ চলমান রয়েছে এবং এখানে কিন্তু সিটি পাইলিং ষাট ফিটের মতো এখানে তারা করেছে। তো এই প্রজেক্টের ভিতরে আপনারা কিন্তু একটি লিফট পেয়ে যাবেন এবং স্টায়ার পেয়ে যাবেন। এছাড়া কাজের ইয়াটা অগ্রগতিটা দেখায়, এখানে প্রথমে আন্ডার কনস্ট্রাকশনের মধ্যে তারা কিন্তু বেসমেন্ট নিচতলাটা করে ফেলছে। তো বিল্ডিং নির্মাণ করার ক্ষেত্রে স্ট্রাকচারের দিক দিয়ে প্রথমে সবচেয়ে সময় লাগে এই বেসমেন্টটাই। তো যার কারণে আপনারা যদি এখানে একটা এখন ফ্ল্যাট বুকিং দেন তাহলে কিন্তু আপনাদের সময়টা বেঁচে যাবে, কেননা আপনারা প্রতি মাসে কিস্তিটা দিতে থাকবেন, দেখবেন অল্প সময় বিল্ডিংটা এখানে তৈরি হয়ে এরকম প্রজেক্ট থেকে আজকের এই ফ্ল্যাটটি আপনারা ক্রয় করতে পারবেন। তো এই এই বিল্ডিংয়ে আপনাদের ফ্ল্যাট সেল হবে অষ্টম তলায়, যেটার উপরে আরো একতলা থাকবে এবং সেটা বি থাকবে, অর্থাৎ আর এই ফ্ল্যাটটি আপনারা পেয়ে যাবেন হচ্ছে পশ্চিম এবং দক্ষিণ। আর আজকের এই প্রজেক্ট থেকে আরেকটি যেই ব্যাপারটা আপনাদেরকে বুঝিয়ে দিব সেটা হচ্ছে সাতত্রিশ লক্ষ টাকা আসলে ফ্ল্যাট পাওয়ার পর আপনার কি কি সুবিধা পেতে পারেন। এখানে একটা সুবিধা পাবেন, এই অঞ্চলে প্রচুর ভাড়া চাহিদা, মাত্র সাতত্রিশ লক্ষ টাকা বিনিয়োগ করতে যাচ্ছেন, এরপরে কিন্তু আপনারা প্রতি মাসে একটা প্যাসিভ ইনকাম জেনারেট করতে পারবেন, যে প্রতি মাসে একটা আর্নিং করতে পারবেন। ফ্ল্যাটটা রেডি হয়ে গেলে আপনারা এই ফ্ল্যাটটা কিন্তু আপনারা বিক্রিও করতে পারবেন প্রায় অনেক দামে। সাতত্রিশ লক্ষ টাকার ফ্ল্যাট অবশ্যই আপনারা ভালো একটি আজকের বিল্ডিংটির দেখতে পাচ্ছেন লিফটের স্পেস এবং এর পিছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্টায়ার, মানে সিঁড়ির স্পেসটা থাকবে। আর এখানে এখানে থাকবে হচ্ছে আপনার যে ড্রেনের ব্যবস্থাটা, মানে ময়লার যে ড্রেনের ইয়াটা আপনার থাকবে। এবং পিছনে দেখতে পাচ্ছেন একেবারেই খোলামেলা। এবং এখান থেকে কিন্তু আজকের এই প্রজেক্ট থেকে কিন্তু আপনারা এই যে দেখতে পাচ্ছেন বসুন্ধরা রিভার ভিউটা, মানে খুবই কাছাকাছিতে একেবারে। এবং এখানে কিন্তু আপনারা যেই দক্ষিণ কেরানীগঞ্জের যে আপনার রেল স্টেশনটা খুবই কাছে আজকের প্রজেক্ট থেকে। তো প্রজেক্টের আরেকটা ব্যাপার হচ্ছে এখানে কি কি নাগরিক সুযোগ সুবিধা পাচ্ছেন। প্রথম যে সুবিধাটা পাচ্ছেন, এখান থেকে যখন আপনারা ফ্ল্যাট বুঝে পাবেন আপনার সন্তান ভালো একটি স্কুল কলেজে পড়তে পারবে, কারণ আজকের প্রজেক্ট থেকে খুবই কাছে হচ্ছে এই বসুন্ধরা রিভার ভিউর ভিতরে যেই ক্যামব্রিয়ান স্কুল এন্ড কলেজ, এটা খুবই নামকরা এবং এর আশেপাশেও কিন্তু অনেক নামকরা স্কুল কলেজগুলো রয়েছে। এছাড়াও আজকের প্রজেক্ট থেকে এক দশ মিনিট দূরত্বে আপনারা বসুন্ধরা গ্রুপের নিজস্ব একটা মেডিকেল পেয়ে যাবেন। আর এছাড়াও আজকের এই প্রজেক্ট থেকে কিন্তু আপনারা জানেন এই পোস্তগোলা ব্রিজ হয়ে যাত্রাবাড়ি যেতে আপনাদের অল্প সময় লাগবে, যার ফলে ঢাকা সিটিতে কিন্তু আপনারা অল্প সময় মুভ করতে পারবেন। আর আপনারা যে আর আপনাদের যাদের বাসা বাড়ি রয়েছে দক্ষিণ দক্ষিণবঙ্গে, তাদের জন্য কিন্তু এই ধরনের ফ্ল্যাটগুলো কিনা আমার মতে খুবই জরুরি। কারণ আপনারা যখন দক্ষিণবঙ্গ থেকে এদিকে চলে আসবেন, ঢাকা সিটির পার্শ্ববর্তী একটি ফ্ল্যাট থাকলে আপনি কিন্তু সন্তান নিয়ে এখানে মাঝে মধ্যে এসে কিছুটা সময় পাস করে যেতে পারবেন। প্রজেক্টের আপনারা যে বারোশো স্কোয়ার ফিটের ফ্ল্যাটটি পেয়ে যাবেন, তার মধ্যে আপনারা কি কি সুবিধা পাবেন? তো প্রথমত বারোশো স্কোয়ার ফিট ফ্ল্যাট, এটাতে থ্রি বেড পাবেন, টু বাথ পাবেন, টু বারান্দা পাবেন এবং one kitchen, drawing dining space পাবেন। আপনারা যেই যে ফ্লোর টাইলসটা পাবেন সেটা ষোলো বাই ষোলো, এবং এখানে কিন্তু আপনারা যেই কিচেন রুম এবং আপনারা যেই বাথরুমটা পাবেন সেটার কিন্তু টাইলস আপনারা আট বাই বারো ভালো মানের টাইলস তারা ব্যবহার করবে। তার মানে এখানে ফ্ল্যাটগুলো আপনারা মোটামুটি কিন্তু যখন আপনি নিজে রেডি করতে যাবেন দেখবেন সাতত্রিশ লক্ষ টাকায় হবে না, কিন্তু তারা কিন্তু এখানে বিশাল বড় প্রজেক্ট করার কারণে এটা আপনাদেরকে একেবারে মানে সস্তায় বলতে পারেন এই ফ্ল্যাটগুলো তারা সেল করতেছে। গাড়ি রয়েছে, অর্থাৎ গাড়ি দিয়ে আসতে চান তারা কিন্তু প্রজেক্টের সামনে যে বিশাল বড় বিশ ফিটের প্রশস্ত রাস্তা সেটার একটা সুবিধা পেয়ে যাবেন। তো যাই হোক, সাতত্রিশ লক্ষ টাকায় ফ্ল্যাট যারা ক্রয় করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। আর এই কোম্পানির কিন্তু অফিস হচ্ছে দুই জায়গায়, একটা হচ্ছে বাহিরে দুবাইতে তাদের অফিস রয়েছে, অফিস অ্যাড্রেসটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এছাড়া তাদের এই কেরানীগঞ্জে একটা অফিস অ্যাড্রেস রয়েছে, সেটাও আপনারা হয়তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন। যারা এই প্রজেক্ট থেকে ফ্ল্যাট কিনতে চান তারা দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন, আসতে পারেন, দেখতে পারেন, একটি শেয়ার আপনারা এসে ভিজিট করতে পারেন। এটা কিভাবে পেমেন্ট করবেন সেটা যদি আপনাদেরকে বুঝিয়ে দেই, এখানে প্রথমত সাতত্রিশ লক্ষ টাকার মধ্যে ল্যান্ড শেয়ার সেল হয়েছে। তো ল্যান্ড শেয়ার তো অলরেডি ওনাদের sold out, under construction building হওয়ার কারণে এখানে প্রায় প্রতিটা শেয়ার হোল্ডারের দশ লক্ষ টাকার মতো খরচ হয়েছে। তো দশ লক্ষ টাকা খরচ হলে আপনারা কিন্তু এখনই এসে এখানে দশ লক্ষ টাকা পেমেন্ট করলে এই যে যেই দেখতে পাচ্ছেন আন্ডার কনস্ট্রাকশন যে কাজগুলো করেছে সেটার কিন্তু সাতত্রিশ লক্ষ টাকা মাইনাস হয়ে যাবে এবং আপনাদের নামে একটি সাবকবলা দলিলের বলে হিরসাটা আপনাদেরকে বুঝিয়ে দেওয়া হবে, যার ফলে আপনারা একটা নিরাপদ বিনিয়োগ দেখতে পারবেন। কারণ আপনার নামে যদি সাবকবলা দলিল হয়ে যায় এখানে জমির পরিমাণটা, তাহলে কিন্তু এখানে আর কোনো মানে সমস্যা থাকে না, যেটা আমাদের লয়ে বলে।
এছাড়াও কিন্তু আমাদের ওয়েবসাইটে আরও অসংখ্য ফ্ল্যাট রয়েছে, চাইলে ভিজিট করতে পারেন W W dot property Dekho B D dot com. সবাই ভালো থাকুন।